পবিত্র মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিল তারাটিয়া হাইস্কুল মাঠে অনুষ্ঠিত হয়েছে। ইফতার ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট নাজমুল হক সাইদি, কেন্দ্রীয় মজলিসে শূরা সদস্য, বাংলাদেশ জামাতে ইসলাম। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আশেক মাহমুদ শান্ত, কম পরিষদ সদস্য, বাংলাদেশ জামাতে ইসলামী জামালপুর জেলা শাখা। মাওলানা কাজী আতিকুর রহমান, সেক্রেটারি, বাংলাদেশ জামাতে ইসলামী দেওয়ানগঞ্জ উপজেলা শাখা। উপস্থিত ছিলেন আলহাজ ইসমাইল হোসেন সহ সেক্রেটারি, বাংলাদেশ জামাতে ইসলামী দেওয়ানগঞ্জ উপজেলা শাখা। উক্ত ইফতার ও দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন মাওলানা মাসাউদ আহমেদ, সভাপতি, পাররামরামপুর ইউনিয়ন শাখা। অনুষ্ঠানটি সুন্দরভাবে সঞ্চালনা করেন এস এম মিকাদুল ইসলাম, সেক্রেটারি, জামাতে ইসলাম পাররামরামপুর ইউনিয়ন শাখা, দেওয়ানগঞ্জ, জামালপুর।
আলোচনা সভা এবং ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, এই ইউনিয়নের
আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি প্রধান অতিথি অ্যাডভোকেট
ইফতার মাহফিলে সম্মানিত প্রধান অতিথি, বিশেষ
দিয়ে আল্লাহ পাক যেন এই জমিনে তার কোরআনের হুকুম কায়েম করে দেন। সবাই কোন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া আলাইকুম।
Bangla বায়ান্ন নিউজ, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।